হাইরে স্বাধীন বাংলাদেশ, বৈষম্য বিরোধী আন্দোলনের দুই হাজার চব্বিশ সালের এটা হলো স্বাধীন বাংলাদেশ। বঙ্গ গণ বঙ্গ গণভবন থেকে এই যে হরিলুটের মালামাল, যে যেমনি যা পারছে, যে কিছু আছে, মনে হয় ইট ইটটা মনে হয় কেউ খুলতে পারেনি, এমন একটা অবস্থা, কিচ্ছু মনে হয় বাদ নেই, সব হরিলুট, সব হরিলুট। গাছপালা থেকে শুরু করে হাঁস মুরগি ছাগল, এই যে মাউথ স্পিকার যা আছে সব, কেউ ব্যাগ ভরে, কেউ টলিত করে, মানে যে পাচ্ছে যেমনি পারছে। তো এটা উচিত হয়নি, এটা মোটেই উচিত হয়নি। যারা আছেন তারা যেহেতু এগুলো রাষ্ট্রীয় সম্পদ, আমার মতে তারা সকলেই তো যে কোনো না যে কোনো ক্যামেরায় বন্দি আছেন আপনারা, প্লিজ দয়া করে রাষ্ট্রীয় সম্পদ নিজেরা ফেরত দেই। টেলিভিশন সব কিছু ছুটে মিটে, চেয়ার, ল্যাপটপ, এই যে কত বড় একটা টেলিভিশন, যে।